Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো কালকের ভিডিওটা তোমরা দেখতে পাবে, কালকে রাত্রিবেলাকার ভিডিওটা তোমরা দেখতে পাবে যে রাত্রিবেলা আমাদের এখানে কি হয়েছে। তো সেই ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করব। আর আরেকটা কথা, আজকে নিয়ে চার দিন, তো কালকে তিন দিন ছিল। তো আমি তিন দিনের একটা দিনও আমি অনুষ্ঠান দেখতে বা বাইরে বেরোইনি। তার কারণ আমাদের এখানে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কাদার জন্য তো আমি রাস্তায় বেরোতেই পারিনি। মেয়েটার তো শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য মেয়েটাকে নিয়ে বেরোইনি। আর একটা দিনের জন্যও আমি যাইনি ওখানে। তো ছেলেকেই বললাম যে তুই যখন যাচ্ছিস তাহলে ভিডিওটা করে নিয়ে আয়। আর ওর বাবা তো আসছে প্রায় নটা সাড়ে নটা বেজে যাচ্ছে, আসার পরে ওর আর এনার্জি থাকছে না যে আমাকে নিয়ে যাবে। আর ও যখন আসছে মেয়ে তখন ঘুমিয়ে পড়ছে, সেই কারণে আমাদের আর বেরোনো হয়নি। আর তো কালকে গিয়ে ছেলে তো ভিডিও করে নিয়ে এসেছে, সেটাই তোমাদের সামনে আজকে আমি শেয়ার করব। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমি কালকে একটা মানে আমার কাছে এই উপহারটা অনেক দামি, আমার ছেলে মেলা থেকে আমার জন্য এনে দিয়েছে। আর সেটা উপহার মানে জিনিসটা ছোট হলেও আমার কাছে ওটার দাম অনেক বেশি। তার কারণ ও যে আমার জন্য এই জিনিসটা এনে দিয়েছে, এই পাওয়াটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর এটাই তো, এই দেখো এইটা আমার জন্য এনে দিয়েছে। তো এই ক্লিপটা দেখো কত সুন্দর দেখতে, তাই না বলো? খুব সুন্দর দেখতে ক্লিপটা, আমার খুব পছন্দ হয়েছে ক্লিপটা। তো এইটাও আমার জন্য এনে দিয়েছে। তা ও তো একদমই ছোট বলো, তা ওর ওর ক্ষমতায় যতটুকুনি হয়েছে ততটুকুনি আমার জন্য এনে দিয়েছে। এটা আমার ক্লিপটা সত্যিই খুব পছন্দ হয়েছে। আর এটাই ব্যাপার। তো তো চলো তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো।
এই অধমা সুপ্রিয়া হালদার গাইন ও তার এই ক্ষুদ্র কীর্তন সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের চরণে দণ্ডবত প্রণাম। সেই সঙ্গে সাধুবাদ জানাই আজকে কমিটির সকল দাদা ভাইদের। গতকাল কীর্তন হয়েছে, আজ আছে কীর্তন, কালকে আসবে আপনাদের সম্মুখে আর এক শিল্পী সম্মানীয়। তো আপনারা এই যে অনুষ্ঠান সূচি পর্বে এগিয়ে চলেছেন, সাধুবাদ জানাই। তারা যে এই যে ভগবানের নাম গান প্রচার করছে, এটাই তো সব থেকে বড় পাওয়া, এটাই তো আপনাদের গর্ব।
আপনারা আশীর্বাদ করুন, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাহাতে এই যে বিগত বৎসরগুলি যেমন চালিয়ে আসছে, যেন আগামী বৎসরগুলি আরও এগিয়ে নিয়ে যেতে পারে। আপনাদের সম্মুখে আরও অনেক বড় বড় সম্মানীয় শিল্পী মহোদয় উপস্থিত করতে পারে। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, পাশে থাকবেন। সাধুবাদ জানাই আপনাদের মতো অগণিত ভক্তে, যাহারা নিজেদের সুখের ঘর পরিত্যাগ করে, নিজেদের শান্তির নীড় পরিত্যাগ করে আজকের এই হরিবাসরে এসেছি সেই ভাগবত কথা, সেই হরিকথা কীর্তন আস্বাদন করার জন্য। জানি না তা কতটুকু পরিপূরকভাবে গাইতে পারবো, কেননা শাস্ত্রে বলছি হরিনাম কৃষ্ণ নাম অদ্ভুত আর অনন্ত, ব্রহ্মা আদি দেবগণ নাহি পান অন্ত। যে নাম চতুর্মুখী ব্রহ্মা তার চার বদনে বলে সমাপ্ত করতে পারলেন না, যে নাম পঞ্চমুখী ভোলানাথ যিনি পাঁচ বদনে নামের আদি অন্ত কিছুই বুঝতে পারলেন না, সেই নাম বাবা এক বদনে বলার দুঃসাহসিকতা আমার মধ্যে নেই। তবুও যদি বলেন মা তুমি ওখানে দাঁড়িয়েছো, এই জায়গায় দাঁড়াতে গেলে বাবা সে আমি কেন, যেই আসুক, যত বড় শিল্পী আসুক, যত বড় কীর্তনী আসুক, প্রথমে তাকে তৃণাদপি ভাব রাখতে হবে। আর এই তৃণাদপি ভাব হচ্ছে বাবা একটা শিল্পীর সব থেকে একটা বড় আশীর্বাদের জায়গা। কেননা আপনারা যারা শাস্ত্র অধ্যয়ন করেন, শাস্ত্র কথা শ্রবণ করেন, নিশ্চয়ই শুনেছেন শাস্ত্রে বলছে যদি পেতে চাও কিছু তবে আগে হও হরি।
হরি বল হরি বল হরি বল।
কি বলছি না, যদি পেতে চাও কিছু তবে আগে হও নিচু, আর যদি হতে পারো তুমি নিচু তবেই তুমি জীবনে পাবে কিছু। হ্যাঁ, কিছু পেতে গেলে যে তোমাকে নিচু হতে হবে, আর নিচু না হলে বাবা কিছু পাওয়া যাবে না। হরি বল। একটা দৃষ্টান্ত দিয়ে বলা হলো, মায়েরা চারিদিকে তো ভক্ত, একটু নীরবতা বজায় রাখবেন।